হ্যালো গাইস, আমরা যাচ্ছি আজকে নৌকা বাইতে, সেই যাব নদীর দিকে, ওখানে নদী। তো আজকে নৌকা রেডি করছে আমাদের সাউন্ড, গেমের ফ্রি ফায়ারের সাউন্ড, সেই আয়ন সাউন্ড। তো আমাদের নৌকা কিন্তু ভাই এইটা না, ওইটা ছোট নৌকা। হ্যাঁ, তো নৌকা অলরেডি ওই এই মানে হেইচা ফেলাইছে, পানি ছিল তো কমপ্লিট করছে। এটা আমার বৈঠা সামনে, আর ওই যে ওর বৈঠা। তা আমরা কিন্তু আজকে নৌকা, ভাঙ্গাচুরা নৌকা নিয়ে যাচ্ছি এই তুরাগ নদীতে। তো সাথেই থাকবা, আমরা একটু মজা করবো, অনেকদিন পর নৌকায় যাচ্ছি। তো এ ভাই, নৌকাটা তো অনেক ছোট, ওরে বাবা রে। তো গাইস আমরা এখন নৌকায় বসে পড়বো, ও ব্যাগার দিব, অলরেডি ব্যাগার দিয়ে দিচ্ছে, জানি না ও কীভাবে পার করবো। আমি ও মাঝে গেলে আমি বাইবো। তো এখানে অনেক পানা আছে, কচুরি পানা। ওয়েদারটা খুব সুন্দর, আমি ধাক্কা দিয়ে দিই একটু। আমার মনে হয় এখান থেকে আমরা কতক্ষণে বাইরে যেতে পারবো কে জানে, ছোট নৌকা, শক্তি কম, মনে হয় আমার হেল্প লাগবে, না কেউ পারবে, দেখা যাক। পারবি? সাউন্ড বলছে পারবে। আজকে ওর শক্তি পরীক্ষা, আজকে ওর অগ্নি পরীক্ষা, দেখি ও 20 মিনিটে 15 মিনিটে এখান থেকে আমাদেরকে উদ্ধার করতে পারে কিনা। দেখেন গাইস, এখান থেকে নৌকা পার করা অনেক কঠিনতম। তো আসলে নৌকাটা ফুটা নয়, পানি ছিল, এক্সট্রা পানি ছিল হয়তো, বা পুরান নৌকা হয়তো পানি চুয়ে চুয়ে এখানে পানি এসেছে, বৃষ্টি ছিল না, তো ফুটা নাই নৌকাটা, যা দেখলাম কন্ডিশন ফুটা নাই, বা জাস্ট একটু পুরানো, কিন্তু ওরকম সমস্যা নাই। তো মোবাইল হাতে, গেমিং ফোন হাতে নিয়ে যাচ্ছি আজকে অনেক দিন পরে। তো গাইজ তোমরা চাইলে এখানে আসতে পারো, মিরপুর ১ কাউন্দিয়া গ্রাম। বর্ষার সময় আরও সুন্দর হয় এখানে, কাশফুল আর কাশফুল, চারিদিকে খুব কাশফুল হয়, ওখানেও কাশফুল হয়। অনেকেই শুটিংয়ের জন্য আসতে পারো, অনেকেই শুটিংও এখানে করে, ইউটিউবিং, শুটিং, মিউজিক ভিডিও এবং টিকটক ভিডিও এগুলো করে। তো অলরেডি কিন্তু বের হয়ে গেছে ভাই, আমি ভাবতেই পারছি না ভাই কীভাবে কি, কেমতে কি ভাই, কেমতে কি, 10 মিনিটের আগে বের হয়ে, 10 মিনিটের মধ্যে বের হয়ে গেছে ভাই। ও ভাই সাহ, হ্যাঁ দেখছো, বেশি পানি কিন্তু বেশি নাই, পানি অনলি মানে মানে এক হাত। আই ওই দেখো, ওই যে বৈঠাটা কত ছোট, দেখো আমরা এক হাত পানি এখানে, তোমাদের ভয় নাই। তবে বর্ষার সিজনও মানে এই যে পুরো নদীটা এই জায়গায় গলা সমান পানি, হ্যাঁ এখানে অত একটা পানি হয় না।
তোমরা এখান থেকে পড়ে গেল তোমাদের গলা সমান পানি হবে, আর এখানে তোমরা পড়ে গেল, আমরা সবাই সাঁতার জানি, কোনো সমস্যা নেই, নো ট্রাবল। আর এখানে ওরকম গভীর না, গভীর না, জাস্ট এই যে উপরগুলো দেখছো ওই পর্যন্ত পানি যায় না, ওই সামথিং মানে ধরো গলা পর্যন্ত পানি আসে, এখানে পানি হয়। তো নৌকা অলরেডি ঘুরিয়ে ফেলেছে ব্যাগার দিয়ে ভাই, এখন হবে খালি বইটা বাউনি বাউনি। ওখানে বাচ্চারা কি জানি ধরছে মাছ, I think ওরা পানি নিচ্ছে না মাছ ধরছে কে জানি, একটু শ্যুট করে দেখাচ্ছি জুম করে, দেখো ওরা পানি নিচ্ছে I think. আর এখানে বাইছে আমাদের গেমিং সাউন্ড, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের সেই সাউন্ড। হে নো জোন পুষার রাশার ভাই, রাশার জোন পুষারের খাওয়া নাই ভাই। আমরা জোন পুশ করে ভাই হিরোইকে মাস্টারে উঠি না ভাই, আমরা গ্র্যান্ড মাস্টারে যাই না জোন পুশ দিয়া, আমাদের সব রাশার ভাই। তো আমরা বানাচ্ছি ব্লগ ভিডিও, কিন্তু গেমিং আমরা তো যেহেতু গেমার তাই গেমারের কথা গেমিংয়ে থাকবেই। তো গেমের ভিতরে অনেকে অনেকজনকে আমরা মিস করছি, যাদের মধ্যে নাম না নিলে নয়। এর মধ্যে আছে আসাদ, তারপর আছে সিফাত, রবিউল, আরও অনেকেই আছে। তো তারা থাকলে আরও মজা হতো। তো নৌকা ওরা আসলে আমরা ওই যে পাশে নৌকাটা ছিল ওইটা নিব, বড় নৌকাটা নিব। দেখো কত স্পিড ভাই, যেহেতু ওই সাইডে বাইছে আমি বাম সাইডে হেসে বসবো, হেলে একটু বসবো।
বন্ধ যায় ভিডিও কি
হ্যাঁ আমরা আজকে ছুরি নিয়ে আসি নাই, আমরা তো ভুল করেছি। আমরা আজকে চাইছিলাম যে কলমি শাক তুলে নিয়ে যাবো, যেহেতু আজকে আমরা হ্যাঁ আচ্ছা যেহেতু বলতেছে হাত দিয়ে তুলে, তো আজকে আমরা প্রস্তুতি নিই নাই, যদি পারি হাত দিয়ে তোলার, তবে আজকে প্রস্তুতি নিয়ে আসি নাই।
খাবো আদা তোলা যায়।
তো অন্য একদিন হয়তো বা আমরা ছুরি নিয়ে আসবো, হাত দিয়ে আমি কাটতে পারি না, তো আমরা ছুরি নিয়ে আসবো, সেই দিন আমরা শাক নিবো। আজকে জাস্ট আমরা একটু ব্লগ ভিডিও বানাবো, আজকে আমরা শাক তুলবো না, আজকে আমরা শুধু ব্লগ ভিডিও। আর এই নৌকাটা খুব ছোট, এটা আসলে হাইস্ট দুইজনের জন্য, দুইজন, এর বেশি নেওয়া যায় না, কারণ এটা তিনজন বইলে ভাই একটু অনেক এটার উপরে ওয়েট পড়ে। ওই ও ডান সাইডে বসে, যেহেতু আমি এই সাইডে হেলে বসবো। এটা হলো দুইজনের নৌকা, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বা দুইজনের নৌকা, দুইজন মাছ ধরে এই জন্য সেই নৌকা। যেমন বাইকে কিছু বাইক আছে ভাই, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, এর বেশি দুইজনের বেশি বসা যায় না। এই নৌকাটা সেম এরকমই কিছুটা ছোট নৌকা, only 2 seat, 2 hill, 2 সিটের জন্য, 2 পারসন। তো জায়গাগুলো দেখাচ্ছি, খুব সুন্দর জায়গা ভাই। দেখো স্পিড দেখো ভাই, হ্যাঁ আমি এত স্পিডে বাইতে পারি না, আমি হলে আরও স্লো। দেখো কত সুন্দর জায়গা, আমরা একটু ঘুরিয়ে দেখাই। যেহেতু আমার মোবাইলটা আমি এমন উল্টা বসে ফেলেছি, আসলে আমার বসা উচিত ছিল পিছনে। তো দেখ তোমরা দেখতেই পাচ্ছ কি লোক, পাখির আওয়াজ শুনতেই পাচ্ছ, মনে হয় যে সুন্দরবন চলে আসছি। এই যে বক চলে যাচ্ছে।
এখানে বক আছে, যেমন বক তেমন মাছ। আবার বক আর মাছ দেখলেই হবে না, সেখানে শিয়ালও বসে থাকে মাঝে মাঝে এদিকে, আমি নিজে দেখছি। আর প্রচুর সন্ধ্যার পরে প্রচুর শিয়াল ডাকে এখানে, যেহেতু এটা নদীর পার একটু কিছু জঙ্গল আছে, এই জন্য এখানে শিয়াল থাকবে, এটা স্বাভাবিক। হয়তো বা ডাঁশ, যে কি বাঘ, বিড়ালের মতো কিছু ডাঁশ বাঘ বলে যেটা, ওটা কি কি বাঘ, অনেক জায়গায় অনেক বাঘ বলে, ছোট ছোট যে জাতের বাঘগুলো ওইগুলো এখানে থাকে। তো তোমরা চাইলে যারা আমাদের ক্লোজ ভিডিও, নিয়মিত ভিডিও দেখো, লাইক কমেন্ট করো, তারা আমাদের এখানে আসতে পারো, আমাদের সাথে ঘুরতে পারো, চাইলে ভিডিও বানাতে আসতে পারো, কোনো সমস্যা নাই। খুব নিরিবিলি আমাদের বাসা এখানেই, সমস্যা নাই, সবাই চিনে। তো তোমরা চাইলে আসতে পারো, ঘুরতে পারো এখানে। অনেকে এখানে আসে, বাইক নিয়ে আসে বা গাড়ি নিয়ে আসে এখানে ঘুরতে, ভিডিও বানাতে। ওই যে পাখিটা অনেক সুন্দর, বুঝু এটা, হ্যাঁ নিচে দোয়েল পাখি বসে আছে। এই যে পাখিটা, এখানে পাখিও আছে। তো আর আমরা একটু খুব শীঘ্রই গুলাল বানাবো, গুলাল বাঁশ, যেটাতে পাখি শিকার করে। আমরা ঘুঘু শিকার করে খাবো, শিক কাবাব করে। <laughs> আর আমরা যেহেতু আমি মানে পানিটা কালো হয়ে গেছে একটু, এখন তো বর্ষার সিজন না, তাই পানিটা একটু কিছুটা কালো হয়ে গেছে। তো আমরা টার্গেট করছিলাম আমরা মাছ ধরবো আর কি। তো কোথায় মাছ ধরবো, আমরা ওইদিকেই মাছ ধরতে চাইছিলাম, কিন্তু এখন মনে হয় জোয়ার, তো এখন দেখাতে পাচ্ছি না। আমরা ওই যে অনেকে ওখানে ঘুরতেছে নৌকায়, অনেক সুন্দর। এখানে পুরাটাই কাশফুল হয়, একদম নিরিবিলি, মিউজিক ভিডিও শ্যুট করতে পারে। ঘুঘু অলরেডি ডাকতে আছে, ওই যে দেখো ঘুঘু বাসে। আমি একটু জুম করি, ফুল জুম। ওই যে ঘুঘুটা, এই যে গাছের উপরে ডালে বসে আছে, তোমরা মনে হয় জুম একটু দেখতে পাচ্ছ। এই যে ঘুঘুটা, এই যে গাছটা এখানে বসে আছে, ডাকছে। ওয়াও, নৌকা কিন্তু চলছে। স্রোত, তবুও নৌকা বাওয়ার স্কিলটা খুব ভালো। গেম যেরকম ভালো খেলে, নৌকার স্কিলও ভালো। <laughs> সেই ভাই অস্থির, দুইটাই পারে। গেম যেরকম পারে এরকম নৌকা বাইতেও পারতাছে, খুব সুন্দর, ইন্টেলিজেন্ট স্কিল আছে। এই ওয়েদারটাও খুব সুন্দর। ওই যে বকটা চলে গেল, একটা গুলাল বাঁশ থাকলে আমরা বকটাকে মারতে পারতাম। বকের গায়ে যদি লাগতো আমার মনে হয় মোবাইল থেকে নৌকার দিয়ে লাফ দিয়ে <laughs> বক ধরতাম। ভিজতে ভিজলাম ভাই, মোবাইল নৌকার মধ্যে রাইখা লইতাম। নৌকা এমন লাফ দিলে নৌকা উল্টায় যাইতো কি না, আমার ভয় লাগতো।
লড়াচড়া যায় না নৌকায়, বেশি ছোট নৌকা তো। বড় নৌকাগুলো হইলে তুমি লাফ মারো, দৌড়াও, কোনো সমস্যা নাই। যেটা আমাদের পাশে ছিল লুক। এখানে তোমাদের ভয়ের কোনো কারণ নাই। এখানে যেমন বক আছে, মাছ আছে, তেমন কিন্তু সাপও আছে। তো সো কেয়ারফুল। কুমিরও আছে। কুমিরের আমরা যেহেতু নদীমাতৃক দেশের মানুষ, আমরা পানির সাথে যুদ্ধ করি, কুমিরের সাথে যুদ্ধ করার মতো ক্ষমতা রাখি। এই যে বৈঠা আছে, বৈঠা দিয়ে কুমিরের চোখের মধ্যে বাড়ি দিয়ে কুমির পালিয়ে যায়। তো কুমির দেখলে এখানকার কুমির মানুষকে ভয় পায়, বুঝছো? আর এখানে কিছু বড় বড় সাপও মাঝে সাঝে দেখা যায়। বন্দে কোনটা?
আমি ডরাই না।
বন্দে কোনটা?
এই যে এই ভিতরে।
ভিতর দিয়া। আজকে বন্দে যাব, দেখি বন্দেটা চিন।
কমি শাক লই।
এখানে বলে অনেক কলমি শাক পাওয়া যায়। আজকে এখন পর্যন্ত সাপ দেখতে পাইলাম না, সাপ দেখলে তোমাদেরকে দেখাবো।
কত মানুষ।
যেখানে নীরবতা সেখানেই ভয়ানতা, সেখানেই কিছু ভয় থাকে। তো আমি একটু ভিডিওটা একটু স্কিপ করব, তারপরে আবার চালু করব।
আমি কুত্তা।